আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন হিমালয় শসা। হিমালয় শসার কালার, শেপ, সাইজ মাশাআল্লাহ খুবই সুন্দর। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গাছেই খুবই সুন্দরভাবে ফলগুলো বড় হয়ে যাচ্ছে এবং গিটে দুইটি করে ফলও দেখা যাচ্ছে। তো হিমালয় শসা মূলত একটি শীতকালীন শসা, ইন্ডিয়ান শসার ভ্যারাইটিস। তো আপনারা যারা শীতকালে শসা করতে চান তারা এই হিমালয় শসা করতে পারেন। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি গাছেই খুব সুন্দরভাবে ফল সেটিং হয়ে গেছে। প্রত্যেকটি গিটে দেখেন, এই যে প্রত্যেকটি গিটেই দুটো করে ফল সেট হয়ে গিয়েছে। তো এরকম আরও অনেক গাছেই প্রত্যেকটি গিটেই ফল সেটিং শুরু হয়ে গিয়েছে প্রত্যেকটি সাববাঞ্চ থেকেই। তো হিমালয় শসা শীতের রাজা, একবারে দেশি শসা, কালারগুলো খুবই সুন্দর, আকর্ষণীয়। বাজারে নিলেই কাঁটাযুক্ত এই শসাগুলো খুব সুন্দরভাবেই ভালো একটি দামে বিক্রি হয়ে যাবে, যা কিনা হাইব্রিড শসার চেয়ে অনেক ভালোভাবেই অনেক ভালো দামে বিক্রি হয়ে যাবে। তো যারা হিমালয় শসা কেমন দেখতে পাননি, জানতে চান কেমন ধরে, কেমন গাছ হয়, কেমন কালার হয়, তো তারা অবশ্যই বুঝতে পারতেছেন যে হিমালয় শসা আসলে কতটুকু মানসম্মত, বাজারের চাহিদা অনুযায়ী আপনার জমিতে উৎপাদন করতে পারছেন এবং বাজারে নিলেই এটা বিক্রি হয়ে যাবে কনফার্ম হাইব্রিড শসার চেয়ে অনেক ভালো দামে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই হিমালয় শসার প্রজেক্ট আপনাদেরকে দেখাবো আরও অনেক, ঘুরে ঘুরে প্রত্যেকটি হিমালয় শসার ক্ষেত আপনাদের সামনে তুলে ধরবো। কেননা আমাদের সকলেরই উচিত সকলের পাশে থাকা, কারণ একজন কৃষক আরেকজন কৃষকের বন্ধু। কারণ একজন লাভবান হলে আরেকজনকে লাভবান করাতে হয়, তাহলেই দেশের উন্নতি হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।